তো হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওটা আপলোড করেছি কারণ এই ভিডিওটার মাধ্যমে তোমরা সবাই জানতে পারবে কিভাবে আনলিমিটেড James কালেক্ট করতে হবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আমার কাছে 4075টা James আছে। এই যে এই জঙ্গলটা পড়ে আছে, এই জঙ্গলটা আমি কাট মেরে দিয়েছি। তো দেখতে পাচ্ছ টাইমিং শুরু হয়ে গেছে। তো চলো কি পাওয়া যাক দেখাই যাক। 4075টা James আছে, তো কিচ্ছু পেলাম না। তারপরেরটা যে জঙ্গলটা আছে সেই জঙ্গলটা কাটা যাক, তারপরে দেখি কি পাই। তো এটাও লাগিয়ে দিলাম। তো তোমরা এই ভিডিওটা জানতে পারবে কীভাবে আনলিমিটেড James কালেক্ট করতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ একসাথে 5টা James পেলাম, ঠিক আছে? একটা জঙ্গলের মধ্যে 5টা James পেলাম, দেখছো 4080টা James হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে একটা James পড়ে আছে, জানি না কটা James পাবো, তো যাই টাচ করি। তো দেখতে পাচ্ছ 60টা James পেয়ে নিয়েছি। এইভাবে তোমরা অনেকগুলো James কালেক্ট করতে পারবে। এখানে অনেকগুলো জঙ্গল আছে, ঠিক আছে? এইসব জঙ্গলগুলো তোমরা কেটে দিয়ে তারপরে অনেকগুলো James কালেক্ট করতে পারবে। তো তোমরা দেরি করো না, তাড়াতাড়ি জঙ্গলগুলো কেটে James কালেক্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই, টাটা।